তাদের আমলে না নিয়ে বরঞ্চ তারা তাদের মতো পরিবেশন করার চেষ্টা করছেন এবং হাজিরা এই কিচেনে এসেই ওনাদেরকে অনেকটা বদদোয়াই দিয়ে যাচ্ছেন যে এই খাবার যারা পরিবেশন করছে তারা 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 যারা কন্ট্রাক্ট নিয়েছে তারা লুলো হয়ে যাবে। আমার কথা না, এখানে এখন অনেকগুলো লোক রয়েছেন। সুতরাং আমি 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 দেখি নেই যে এত বছরে এত দিনে এই খাবারগুলো নিয়ে এত নিম্নমানের খাবার, এই এই বিশৃঙ্খল পরিবেশ, যেটার জন্য আমাদেরকে লাইভ করতে বাধ্য হচ্ছি, যেটার জন্য আমরা আমাদের লাইভ প্রথমে যে লাইভের লাইভ করার উদ্দেশ্য ছিল ছিল তারা শুধরাবে, তারা হাজিদের প্রতি লক্ষ্য রেখে সামনে ভালো খাবার পরিবেশন করবে, সেটা না করে তারা তাদের মতো এই এই খাবারগুলো পরিবেশন করার মধ্য দিয়ে আবার প্রতিমান হয়েছে, আবার তা প্রমাণ হয়েছে এরা হাজিদের প্রতি যত্নশীল না। বন্ধুগণ, আপনার কতজন হাজি আছে ভাই?
আমাদের এগারোশো সাতচল্লিশ।
এগারো সাতশো।